কেন আল্লাহ শুকরিয়া আদায় করব? আল্লাহ আমাকে কান দিয়েছেন, চক্ষু দিয়েছেন, নাক দিয়েছেন, আমার মুখ দিয়েছেন, মুখ দিয়ে আমি কথা বলতে পারি, এটা সবচাইতে বড় নিয়ামত। কতজন বোবা, কথা বলতে জানে না, জীবনে কোনোদিন নিজ মাকে মা বলে ডাক দিতে পারে নাই, বাবাকে বাবা বলে ডাক দিতে পারে নাই। কিসের জন্য? জবান না থাকার কারণে। আমার জবান আছে, এটা সবচাইতে বড় শুকরিয়া যে আমি আমার সন্তানকে বাবা বলে ডাকতেছি, মাকে মা বলে ডাকতেছি, এটা সবচাইতে বড় নিয়ামত। চক্ষু আছে, এটা সবচাইতে বড় নিয়ামত। কত অন্ধ, চক্ষু অন্ধ থাকার কারণে, না থাকার কারণে ঘর থেকে বাইরে হইতে পারে না এককভাবে। বাইরে হইতে হলে কারো সহযোগিতা নিতে হয়, কিন্তু আমার চক্ষু থাকার কারণে আমি অন্যের সহযোগিতা ছাড়াই হাঁটতে পারতেছি। আমার কান আছে, আমি সব কিছু শুনতে পাই। রাস্তাঘাটে চলাফেরা করার সময় গাড়ির হরন, গাড়ি যখন কি দেয়, হরন দেয়, তখন আমরা শুনতে পাই, রাস্তার এক পাশে চলে যায়, সব ধরনের কথা শুনতে পাই। এটা একটা বড় নিয়ামত। নিঃশ্বাস, নিঃশ্বাস যদি এক সেকেন্ডের জন্য বন্ধ হয়ে যায় তাহলে আমরা দুনিয়া থেকে চিরতর বিদায়। কিন্তু নিঃশ্বাস নেওয়ার মতন আল্লাহ তাআলা একটা সুস্থ নাক দিয়েছেন, যার কারণে আমরা নিঃশ্বাস নিতে পারি। এসবগুলো কে দিয়েছেন? আল্লাহ। আল্লাহ কেন বানাইছেন? আল্লাহর ইবাদত বন্দেগী করার জন্য। আল্লাহ খেয়াল করেন, আমি আমার জুব্বা, আমার টাকা দিয়ে আমি একটা জুব্বা সিলাইতে দিলাম, বা একটা শার্ট, বা একটা যে কোনো একটা কিছু আমার মেয়ের জন্য একটা ফরাক সিলাইতে দিলাম, বা থ্রি পিস, কি জন্য দিলাম? আমার টাকা দিয়ে তাকে কাপড় কিনে সিলাই দিতেছি, টাকাও আমার, আবার তার কাপড়টাও আমার, কিন্তু জিনিসটা বানাইতেছি আমার জন্য না, কার জন্য? এখন কেউ যদি বলে জিনিসটা কার, টাকাও তোমার, তারপর কাপড়টাও তোমার, শ্রমটাও তোমার, তারপরেও তোমার ছেলের কেন বলতেছে? বলতেছে এই জিনিসটা যদিও বা টাকা আমার, কাপড়ও আমার, কিন্তু এটা আমার জন্য বানাই না, এটা ছেলের জন্য বানাইছি, এই জন্য সবকিছু আমার, কিন্তু জামাটা আমার না, জামাটা আমার সন্তানের। আল্লাহ বলেন আসমান আমি বানাইছি, জমিন আমি বানাইছি, সাগর আমি বানাইছি, আঠারো হাজার মাখলুকাত আমি সৃষ্টি করেছি, কিন্তু সব কিছু সৃষ্টি করেছি আমার জন্য না, শুধু একটি মাখলুক ছাড়া। সে মাখলুকটি কোন? যে মানুষ। মানুষকে কেন বানাইছি? আমার জন্য বানাইছি। আর সব মাখলুক আমার জন্য বানাই নাই, আর সব কিছু বানাইছি আমার মাখলুক ইনসান মানুষের জন্য। সুবহানাল্লাহ।
এই জন্য, কারণ মানুষ আমার ইবাদত বন্দেগী করবে, তার অনেক কিছুর সহযোগিতার প্রয়োজন আছে, আগুনের প্রয়োজন আছে, পানির প্রয়োজন আছে উজু বানানোর জন্য, তার খাওয়া দাওয়ার ব্যবস্থার জন্য আগুনের প্রয়োজন আছে, তার শস্য ক্ষেত্রে তার ফল ফসল এগুলা ধরার জন্য, ফল বাহির হওয়ার জন্য, আম গাছে আম দেওয়ার জন্য, তারপর আপেল গাছে আপেল, ধানের ধান ধানের মৌসুমে ধান, এগুলো কি জন্য? বন্দার রিজিক। এগুলো যেহেতু সুস্থভাবে হয়, এগুলো যেহেতু সুন্দরভাবে হয়, যদি বৃষ্টি না হয় তাহলে ফসল হবে। এই জন্য আল্লাহ তাআলা বৃষ্টি নাজিল করে। তাহলে সব কিছু নাজিল করে কার জন্য? বান্দার উপকারের জন্য। বান্দা গেছে বানাইছে কার জন্য? এই জন্য আল্লাহ বলেন ফাযকুরুনি আযকুরকুম, তোমার আমার জন্য বানাইছি ঠিক আছে, তুমি যদি আমার স্মরণ করো আমিও তোমার স্মরণ করব। তুমি আমার ছেলে, তুমি যদি আমার বাবার খবর নাও আমিও তুমি সন্তানের খবর। এই জন্য কিছুদিন আগে একজন বক্তা জুবাইর আহমদ তাশরিফ, তার বাবা ভিক্ষা করতেছে, ছেলের দাবি বাবা কখনো আমাদের খবর নেয়নি। তাহলে কেন এগুলো হচ্ছে কেন? তাহলে আমাকে বাবার মতন বাবা হতে হবে, আমাকে সন্তানের মতন সন্তান হতে হবে। আমি যদি আল্লাহকে স্মরণ করি আল্লাহ আমার স্মরণ করবে, এটা আল্লাহ বলছেন। এই জন্য আমরা সব সময় কাকে ডাকবো? আল্লাহকে। একটু সামান্য জিকির করি আজকে, যদি আমাদের একটু জিকির মাহফিল। লা ইলাহা ইল্লাল্লাহ, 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 লা ইলাহা ইল্লাল্লাহ। আল্লাহু হাজিরি, আল্লাহু নাজিরি, আল্লাহু মাই, আল্লাহু শাহিদি। তো খোদাওয়ান্দ জমিনি, তো খোদাওয়ান্দ সামাই, তো খোদাওয়ান্দ জমিনি, তো খোদাওয়ান্দ সামাই, তো খোদাওয়ান্দ ইয়ামিনি, তো খোদাওয়ান্দ ইয়াসারি, তো খোদাওয়ান্দ ইয়ামিনি, তো খোদাওয়ান্দ ইয়াসারি। कल्ब ज़ाकिर दे मुझे और रोने वाली आँख दे, ताकि मैं रोता रहूं तेरी रजा की वास्ते। अल्लाह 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 अल्लाह।
আল্লাহ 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 লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়া বারাকা ওয়া সাল্লামা তাসলিমান কাসীরান কাসীরা। জিকির সবচাইতে উত্তম জিকির হচ্ছে আফজালুজ জিকরি লা ইলাহা ইল্লাল্লাহ। আবার আফজালুজ জিকরি তিলাওয়াতুল কোরআন। জিকিরের মধ্যে অনেক ধরনের জিকির আছে, আল্লাহর ইসমে জাতের জিকির আছে, কোরআন তেলাওয়াত করা এটাও আল্লাহর জিকির, নামাজ পড়া এটাও আল্লাহর জিকির, রমজানের রোজা রাখা এটাও আল্লাহর জিকির, হজ করা এটাও আল্লাহর জিকির, আপনার যাকাত আদায় করা এটাও আল্লাহর জিকির, তাহাজ্জুদের নামাজ পড়া এটাও আল্লাহর জিকির, আউয়াবিনের নামাজ পড়া এটাও আল্লাহর জিকির, ইশরাকের নামাজ পড়া এটাও আল্লাহর জিকির, চাশতের নামাজ পড়া এটাও আল্লাহর জিকির, সালাতুল ইস্তিসকার নামাজ পড়া এটাও আল্লাহর জিকির। সব সময় জিকির করতে হবে কার? আল্লাহ। এজন্য আল্লাহ বলেন ফাযকুরুনি আযকুরকুম, তুমি যদি জিকির করো তাহলে আমিও তোমাকে জিকির করব। আর আপনার জিকির করার দ্বারাই আপনি ছেলে সন্তান সংসার নিয়ে আপনার কোনো অশান্তি, শুধু দিলে কোনো শান্তি নাই। আল্লাহ বলেছেন তোমার দিল তো মুর্দা, তুমি আমার স্মরণ করো না, আমি তোমার স্মরণ করলে না বান্দা তুমি শান্তি পাইবা। আমি যদি আল্লাহ তোমার খোঁজ খবর তোমার সব কিছু ঠিক না রাখি তোমার শান্তি কোত্থেকে আসবে? এই জন্য বলে তুমি যদি আমার স্মরণ করো আমি আল্লাহ তোমার স্মরণ করব, তুমি যদি আমার কাজ করো আমি তোমার কাজে সহযোগিতা করব। আল্লাহ এই জন্য অনেক সময় বলেন তুমি বান্দা আমার জন্য যদি এক কদম আগাও আমি তোমার জন্য দশ কদম আগাবো। তাহলে আমরা সব সময় কার জিকির করবো? এই জন্য আল্লাহর ওলি যারা তারা বলেন আল্লাহ আল্লাহ ক্যা মুবারক নাম হয়, আল্লাহ আল্লাহ ক্যা মুবারক নাম হয়, আল্লাহ আল্লাহ মুমিনু কা জিকির হয়। এটা মুমিনদের কি জিকির। তো আমরা আসলে আজকের এই মাহফিলটা হচ্ছে জিকিরের জন্য, নিজেকে ইসলাহ করার জন্য, মূলত নিজেকে সংশোধন করার জন্য। আমি দুনিয়ার সব কিছু করতেছি, কিন্তু আমি রোগ হলে ডাক্তার দেখাই, অসুস্থ হলে ডাক্তার দেখাই, কিন্তু আমার দিলে যে একটা রোগ সেটার জন্য ডাক্তার দেখাই না। এই জন্য আমরা বুজুর্গ ওলামায়ে কেরাম যারা ইসলাহ করেন তাদের সান্নিধ্যে লাভ করে নিজেকে ইসলাহ করার জন্য সব সময় কি থাকবো? প্রস্তুত থাকবো।
আল্লাহ তাআলা আমাদেরকে উক্ত কথাগুলো বলা শোনা আমল করার জন্য তৌফিক দান করুক। একটি আয়াতে কারিমা তেলাওয়াত করেছি, সেটা হচ্ছে কি আল্লাহ বিজিক্রিল্লাহি তাতমাইন্নুল কুলুব, যে মুমিনদের যে দিলে যদি জিকির করে অন্তরের সবচাইতে শান্তি হচ্ছে কি জিকির করা। কলবের শান্তি কি জিকির, এটা আল্লাহ কোরআনে বলছেন।
জিকির।
আর আপনি বান্দা চাইলে আপনার ভালো আপনি নিজে চান, খারাপিও আপনার নিজে চান, এটাও কোরআন আয়াত দ্বারা সাবিত। আল্লাহ বলে ওয়াইদুল ইনসানু বিশাররি দুআহু বিল খাইর, যে বান্দা নিজের বালাই চায়, বান্দা আবার নিজের খারাপই চায়। কিভাবে? তাকে একটা ব্রেন দেওয়া হয়েছে, ইচ্ছা শক্তি দেওয়া হয়েছে, সে মনে চাইলে ভালো কাজ করতে পারে, মনে চাইলে খারাপ কাজ করতে পারে। যদি ভালো কাজ করে সেটাতে তার জন্য সে ভালো কাজ করলো, খারাপ কাজ করলে সেটা তার জন্য খারাপ কাজ করলো, সেটা বান্দার ইচ্ছা। এখানে আমার কোনো কি নাই, আমি তার ইচ্ছা শক্তি দিয়ে দিছি। তো সে যদি তা ভালো কাজ করে আমি আল্লাহ তাকে কি দিব? জান্নাত দিব। কেমনে? ওয়া আম্মা মান খাফা মাকামা রাব্বিহি ওয়া নাহান নাফসা আনিল হাওয়া, যে ব্যক্তি আল্লাহর ভয়ে দুনিয়ার সমস্ত মন্দ কাজ, ফাহিশাত কাজ থেকে বিরত থাকবে, আল্লাহ তাকে জান্নাতুল মাওয়া দান করবে। সুবহানাল্লাহ। এজন্য আরেক আয়াতে বলছেন সূরা জুমারের, আম্মান হুয়া কানিতুন আনা আল্লাহি সাজিদা ওয়া কাইমান ইয়াহযারুল আখিরাতা ওয়া ইয়ারজু রাহমাত রাব্বি। হে নবী আপনি বলে দেন, যে ব্যক্তি আমি আল্লাহর ভয় এবং আমার রহমতের আশা রাখে, আমি আল্লাহকে ভয় করে, তাহলে আমি তাকে রহমত দিব এবং তার ভয়ের কারণে আমি তাকে আপনার ভয় দূর করে দিব, তার ভয় দূর করে দেব। কারণ লোকটা কেমন হতে হবে? রাত্র দিন সিজদা করনেওয়ালা হতে হবে, আল্লাহর ইবাদত গুজার হতে হবে। এই জন্য বলেন যে ব্যক্তি ইবাদত করে আর করে না, তারা দুজন কিনা এক বরাবর না। এই জন্য আমরা আমরা সব সময় ইবাদত গুজারের মধ্যে থাকবো আর জিকিরের মধ্যে থাকবো, আর বড় বড় ওলামায়ে কেরাম যারা মুরব্বীদের সান্নিধ্যে লাভ করবো, যেহেতু আমাদের দিলকে ইসলাহ করা যায়। এই জন্য আজকের আয়োজন, আমাদের মেহমান উপস্থিত, আমি আর দীর্ঘ টাইম কি করবো না, আপনার নিব না, এখানে শেষ করে দেব। এই জন্য আমরা সকলেই প্রত্যেক মাসের দ্বিতীয় শুক্রবার এই ইসলাহ মাহফিলটা হয়, আমাদের যদি কাজ না থাকে আমরা সময় দেব।